যুগ সমস্যার পরিপ্রেক্ষিতে যে পুরুষোত্তম আসছেন, একটা জিনিস আজকে আমরা যদি বুঝতে চেষ্টা করি যে ঠাকুর আসছেন সর্বসমস্যার সমাধান দেওয়ার জন্য, তাহলে এখন পর্যন্ত এই জিনিসটাকে এখন পর্যন্ত আমরা ডোর টু ডোরে এখন পর্যন্ত সেই জিনিসটাকে সেইভাবে তুলে ধরতে পারিনি, যার জন্য মানুষ এখনো বুঝে উঠতে পারছে না। আজকে ঠাকুরকে এই ভাবনাটার একটা এক্সট্রিম পয়েন্টে যাওয়া আজকে বিজ্ঞানের যুগে দরকার, কারণ ঠাকুর হচ্ছেন বিজ্ঞান। ঠাকুরকে নিয়ে ভাবনাটা সাধারণ ভাবনা একদম ঠিক নয় যে ঠাকুরকে নিয়ে মানুষ এখনো বুঝতে পারছে না, এই যে সাধারণ চিন্তা ভাবনার মধ্যে আছে মানুষ, একটা কনফ্লিক্টের মধ্যে আছে, এই জিনিসটা একদম ঠিক নয়। তাহলে এটাকে দূরীভূত করবার দায় দায়িত্ব কিন্তু ঠাকুর আসার সঙ্গে সঙ্গে সেই পরিসর বলেন, সেই পরিধি বলেন, আজকে সমস্ত কিন্তু ঠাকুর নিয়ে আসছেন এবং সেটা তিনি বাস্তবে সেটাকে সেট আপ করে দিয়েছেন সিস্টেমটাতে। আজকে ঠাকুরের এই যে মহা সমাধান, এই সমাধানটা যে মানে যে A to Z level পর্যন্ত মানুষ পাবে, সেটা কিভাবে পাবে, সেটা পাবার জন্য সমস্ত কিছু ঠাকুর দীক্ষার মধ্যেই বলে দিয়েছেন। কারণ মানুষ মঙ্গল চায়, মানুষ প্রত্যেকটা মানুষের মঙ্গল চায়, কিন্তু কি করে মঙ্গল হবে মানুষ সেটা ঠিক জানে না। আর মানুষের চাওয়াটাও ঠিক নয়। আজকে চাওয়াটা কি আমার জীবনে সেটাই আমি ঠিক জানি না, জানি না বলেই কিন্তু আজকে বিভিন্ন কমপ্লেক্সের মধ্য দিয়ে জীবনটা আপ ডাউন হচ্ছে। তাহলে এই যে কমপ্লেক্স গুলাকে দূরীভূত করতে গেলে যা যা কিছু লাগে ঠাকুর সেগুলোই বলছেন। যে সেটা করতে গেলে যে মাইন্ড আজ মনের দ্বারা পরিচালিত হচ্ছে আমরা, এই মনে কিন্তু আমার জীবনটাকে উতাল পাতাল করছে। সেখানে বলা আছে to empty your mind and clean your mind, মনটাকে খালি করতে হবে। আচ্ছা, ঠাকুরকে যদি আমি গ্রহণ করি, তো গ্রহণ করলে পরে এখানে যে যুগ যুগ ধরে যে জঞ্জাল আছে, সেই জঞ্জাল বা কমপ্লেক্স আছে, সেটাকে দূরীভূত করতে, empty your mind and clean your mind, then you can be concentrated to your Parampita. তাহলে তুমি প্রিয় পরমের সঙ্গে তুমি যুক্ত হতে হবে, বি কনসেন্ট্রেট। তাহলে এমটি করব আমি কি করে, মাইন্ডটাকে এমটি করব কি করে, মাইন্ডকে ক্লিনিং করব কি করে? এটাকে সাবান দিয়ে বা ডিটারজেন্ট দিয়ে তো ক্লিন করা যাবে না। তাহলে এমটি এবং ক্লিন করতে গেলে ঠাকুর এখানে যে প্রসেসটার কথা বলছেন, যে যজন যাজন এবং ইষ্টভৃতি, এই যজন যাজন এবং ইষ্টভৃতি পরায়ণ হয়ে চললে পরে আস্তে আস্তে মানুষটা ঠাকুরময় হয়ে ওঠে। আস্তে আস্তে তার মধ্যে ঠাকুরের ভাইব্রেশন জাগ্রত হয়। যে ঠাকুর বলছেন যজন যাজন এবং ইষ্টভৃতি, যজনের মোক্ষম পাঠ হচ্ছে নাম, নাম করতে হবে। নামেরও তিনি সময়সীমা বলে দিয়েছেন যে উষায় নিশায় মন্ত্র সাধন চলাফেরায় জপ।
এই নামের মধ্য দিয়ে গোটা বিশ্ব দুনিয়াতে কি আর সমস্যা আছে? ঠাকুর বলছেন যে name and love can conquer the world, গোটা বিশ্ব দুনিয়াটাই তুমি জয় করতে। তাহলে এখনো নাম পৃথিবীতে কোনো কালেই আসেনি, এই নাম পৃথিবীতে কোনো কালেই আসেনি। এবার ঠাকুর নিয়ে আসছেন কেন? সমস্যার পরিপ্রেক্ষিতে। সমস্যার পরিপ্রেক্ষিতে পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর যে আসছেন, আজকে চতুর্দিকে সমস্যা, মানুষ আজকে নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলে প্রবৃত্তিকে চূড়ান্ত পর্যায়ে জাগ্রত করে দিয়েছে। এই প্রবৃত্তিমুখী জীবনের একটা গতিশীলতা আছে, একটা ব্যক্তি মানুষের জীবনে গতিশীলতা আছে, সেই গতিশীলতা প্রবৃত্তিকে কেন্দ্র করেই গতিশীল জীবন চলছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপামর জনসাধারণ সবাই বলছে কিন্তু আমরা ব্যস্ত। এই ব্যস্ততাটা কিসের ব্যস্ততা? প্রবৃত্তি পরিপোষণই মানে ব্যস্ততা। প্রবৃত্তিকে পোষণ দিতে গেলে মানুষ আপামর জনসাধারণ চেষ্টা করছে তার গতিশীলতাকে বজায় রাখবার জন্য, তাতে দেখা যাচ্ছে তার সত্তা নিমজ্জিত হচ্ছে। সৎ চিত এবং আনন্দ যেটা জাগ্রত হওয়ার কথা ছিল সেটা জাগ্রত করা যাচ্ছে না। আবার দেখা যাচ্ছে এই মহাজীবন, যোগ সমস্যার পরিপ্রেক্ষিতে মহাজীবন, তার জীবনটাও গতিশীল, তিনিও সমস্ত কিছু নিয়ে গতিশীল জীবন যাপন করছেন। তাহলে এই ব্যক্তি জীবন যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য জন্ম জন্মান্তরের আর কর্মফল নিয়ে যে জঞ্জাল নিয়ে গতিশীল জীবন যাপন করছে, এই জীবনটাও আজকে যদি আমরা প্রিয় পরমের কে গ্রহণ করতে না পারি, ঠাকুর যে বলছেন যে সদ্গুরু শরণাপন্ন ও সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নয়নের জন্য তোমাকে ভাবতে হবে না। তাহলে আমি সেই স্বাদ কি করে পাবো বা সত্তাকে জাগরিত করব কি করে? সত্তাকে জাগরিত করতে গেলে এটা মানুষ 24 ঘন্টা তো আর মানে প্রবৃত্তিমুখী পোষণে জীবন যাপন করে সত্তাকে জাগরিত করতে পারবে না। তাহলে এখন অবস্থার মধ্যে সংসারী মানুষকে আজকে ঠাকুর সাধনা করতে বলছেন, এবং এই সাধনা কিন্তু চূড়ান্ত সাধনা। এই সাধনার মধ্য দিয়ে তাকে সিদ্ধি লাভ করতে হবে, এই সাধনার মধ্য দিয়ে তাকে তপস্যা করতে হবে, এই সাধনার মধ্য দিয়ে সে তার ব্যক্তি জীবনকে আজকে সমস্ত পরিপূরণী আপরায়মান মানে শক্তি জাগরিত করতে হবে। ঠাকুর সেটাই চেয়েছেন যে আমাদের মধ্যে যেন ঠাকুর আজকে জেগে ওঠেন, আমরা যেন ঠাকুরের সমাধানকারী মানুষ হতে পারি, আজকে ঠাকুরের ইচ্ছা যেন পরিপূরণ করতে পারি। তাহলে ঠাকুরের কথাটা বাস্তবভাবে করব কি করে? এই যে গতিশীলতা বজায় রাখছি, গতিশীলতা আমাকে একটা নির্দিষ্ট সময় সার্টেন পিরিয়ডের পরে দেখা গেল যে আমার জীবনটাই শেষ হয়ে যাচ্ছে।
তাহলে এই গতিশীলতার শেষ গতিশীলতা নয়, এটাই কিন্তু শেষ গতিশীলতা নয়। এই গতিশীল জীবনটা, প্রবৃত্তিমুখী গতিশীল জীবনটাকে মহাজীবনের সঙ্গে যদি যুক্ত করা না যায়, তাহলে মানুষ তার জীবনে স্বাদ খুঁজে পাবে না, মানুষ তার জীবনে হদিশেই পাবে না, মানুষ তার জীবনে মূল্যবোধই খুঁজে পাবে না যে আমি কেন এসেছি পৃথিবীতে, আমার আসার কারণটা কি পৃথিবীতে, আমি কি এসেছি এই দু চারটা মানুষ নিয়ে সংসার করবার জন্যই এসেছি? তার জন্য কিন্তু আমাকে তিনি পাঠান নাই পৃথিবীতে। তার দয়াতে পৃথিবীতে যখন আসছে, তার ইচ্ছা পরিপূর্ণার্থে, তার কথা বলবার জন্য। আজকে ব্যক্তি জীবন নিয়ে অনেক কথা বলছি, অনেক কথা বলছি ব্যক্তি জীবন নিয়ে, যার মধ্যে কোনো দুর্বলতা বা কৃপণতা নেই, কিন্তু প্রিয় পরম আজকে আসছেন আপামর জনসাধারণের অল ফুলফিলার the best, গোটা বিশ্ব দুনিয়ার সবকিছুর পরিপূরণ মানে বৈশিষ্ট্য তিনার মধ্যে আছে, তিনি পরিপূরণ করছেন, পোষণ দিচ্ছেন সবাইকে। কারণ যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে তাই হচ্ছে ধর্ম। তাহলে যার উপর যা কিছু দাঁড়িয়ে আছে, পৃথিবীর মধ্যে সমস্ত কিছু দাঁড়িয়ে আছে, তাই ধর্ম। আর তিনি হচ্ছেন পরম পুরুষ, আর তিনি হচ্ছেন পরম পিতা। তাহলে এই যে দাঁড়িয়ে আছে মানুষ, মানুষ দেখেন বিভিন্ন বৈশিষ্ট্যের মানুষ, জীবজন্তু বিভিন্ন বৈশিষ্ট্যের জীবজন্তু, উদ্ভিদ বিভিন্ন বৈশিষ্ট্যের উদ্ভিদ, তারা সবাই কিন্তু পোষণ পাচ্ছে কোথা থেকে? এই পৃথিবী থেকেই পোষণ পাচ্ছে। এটাই হচ্ছে ধর্ম। এই যে বলছে আপরায়মান বৈশিষ্ট্য, পূর্ব পূর্ব প্রেরিত অবতার পুরুষোত্তম যারা আসছেন, তাদের কেউ আজকে যে বৈশিষ্ট্য নিয়ে তিনারা আসছেন, সর্বপরিপূরণী বৈশিষ্ট্য নিয়ে ঠাকুর আজকে এই পৃথিবীর মধ্যে আবির্ভূত হয়েছেন সবাইকে পোষণ দেওয়ার জন্য, সর্বশ্রেণী মানুষকে পোষণ দেওয়ার জন্য। শুধু মানুষ বললে হবে না, একটা কীট পতঙ্গ থেকে শুরু করে পিপীলিকা থেকে শুরু করে যা যা কিছু সবাইকে পোষণ দিচ্ছে ঠাকুর। তাহলে এই সমস্যার পরিপ্রেক্ষিতে একটা কথা আছে যে মোর এন্ড মোর ইফালজেন্স, অধিক থেকে অধিকতর শক্তিধর হচ্ছেন ঠাকুর। কারণ গোটা বিশ্ব দুনিয়াতে সমস্যা যেখানে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, এখনো অবস্থায় পরম সমাধান নিয়ে ঠাকুর পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। এখন এই যে চরম সমাধান, পরম সমাধান, এই পরম সমাধানটা তো আমাদেরকে পৌঁছে দিতে হবে মানুষের কাছে। আজকে তিনি শুধু দীক্ষার মধ্যে আজকে তেনার কথাগুলো বলেই কিন্তু সমাপ্ত করেন নাই, ঠাকুর সাবধান করে দিয়েছেন আমাকে যে আমার কথাগুলি যদি শুধু তোমার কথা ও চিন্তারই খোরাক হয়ে দেয়, পাওয়া যে তোমার তমস্যাচ্ছন্ন, তাহলে আমি যে পেতে চাচ্ছি এই পাওয়াটা যদি আমার ব্যক্তি জীবনে আজকে ঘটে, তাহলে আমার জীবনে জাগতিকভাবে ম্যাটেরিয়ালিস্টিক যে চাওয়া পাওয়া সেটা তো এমনিতেই হবে, সেটা না হওয়ার তো কথা নয়। আজকে আমার জীবনে মোক্ষম জিনিস তিনি হচ্ছেন প্রিয় পরম, তিনি হচ্ছেন আমার ঠাকুর। তিনাকে যদি আমি আমার জীবনে উদ্দেশ্য করে নিই, তিনাকে যদি আমার জীবনে আকাঙ্ক্ষিত, তিনি যদি আমার জীবনে সর্বে সর্বা হয়ে থাকে, তা করবার জন্যে, পাওয়ার জন্যে যা যা করা দরকার, আজকে এরিয়ান কালচার, সেই এরিয়ান কালচার যদি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যক্তি জীবনটার মধ্যে আচরণবোধের মধ্যে জাগ্রত করা যায়, তাহলে একটা মানুষের জীবনে সর্বদিক থেকে সাকসেসফুল হতে, সর্বদিক থেকে মানুষটা একটা পরিপূরণী মানুষ হতে পারে, সাকসেসফুল মানুষ হতে পারে, সেই পরিবারটার একটা দিশা বা ডিরেকশন দেওয়ার মতো মানুষ হতে পারে। সেই মানুষটা সমাজের বলেন, রাজ্যের বলেন, রাষ্ট্রের বলেন, সেই সমাধানকারী মানুষ হতে পারে। তাহলে ঠাকুর ধরার পিছনে মানুষের সার্থকতা তার ব্যক্তি জীবনটা তৈরি করবার জন্যই শুধু নয়, ঠাকুর যে মঙ্গল বলছেন শুধু ব্যক্তি মানুষের মঙ্গলের কথা বলেন, ঠাকুর সার্বিক মঙ্গলের কথাটা বলছেন। এই সার্বিক মঙ্গল করতে গেলেই কিন্তু এই প্রসেসে কিন্তু আসতে হবে। তাহলে এই প্রসেসে মানুষগুলো যতক্ষণ পর্যন্ত ঠাকুরকে গ্রহণ না করবে, মানুষ প্রসেসে আসবে কি করে? মানুষ তো সেই সিস্টেম বলেন বা প্রসেস বলেন সেটা জানেই না। তাহলে জানে না বলে মানুষ একটা স্ট্যাগনেন্ট অবস্থার মধ্যে আছে। স্ট্যাগনেন্ট অবস্থার মধ্যে থেকে মানুষের ব্যক্তি জীবনটার মধ্যে আজকে সমাধান জাগানো কিছুতেই সম্ভব নয়। তাহলে বিজ্ঞান আজকে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, সেই চূড়ান্ত বিজ্ঞান আজকে ঠাকুর নিয়ে আসছেন, সেটাকে আজকে মানুষের কাছে যদি ডিসক্লোজ করা না যায়, মানুষের কাছে যদি তুলে ধরা না যায়, মানুষকে যদি সেই মহাজীবনের সঙ্গে যুক্ত করা না যায়, তাহলে মানুষের করার প্রবণতা কিন্তু জাগবে না। তাহলে একটা মানুষের কনভিকশন বা স্বীকার বলেন, আজকে খুব সম্ভবত পথের কড়িতে লেখা আছে যে কনভিকশন বা স্বীকারটা যদি মানুষের জীবনে আগ্রহ প্রতুল এবং সেটা যদি কর্মঠ হয়ে থাকে, তাহলে মানুষের জীবনে পাওয়াটা বলছে বরণীয় হয়ে আছে, সেগুলা মানুষকে বরণ করবার জন্য কিন্তু রেডি হয়ে আছে। মানুষ যে প্রাপ্তির কথাটা বলছে, সে প্রাপ্তিটা পিছন দিকে দাঁড়িয়ে আছে তাকে বরণ করবার জন্য, সেই মানুষটাকে বরণ করবার জন্য। তাহলে মানুষটাকে কি করতে হবে? কনভিকশন বা তার স্বীকারটাকে কর্মঠ করতে হবে। ঠাকুর যা বলছেন সেটাকে আমাকে আমার ব্যক্তি জীবনের মধ্যে প্রমিনেন্ট করে তুলতে হবে। এটাই আমার জীবনের সবচেয়ে বড় কর্ম, এটাই ভাবতে হবে। এটাই আমার জীবনের বড় কর্ম, এটাকে ভাবতে হবে। কারণ বর্তমান পরিস্থিতিতে যে কথাটা বলছেন যে পারস্পরিকতা বজায় রাখবার জন্য, সহযোগিতা বজায় রাখবার জন্য, মানুষকে ঠাকুরের সঙ্গে যুক্ত করবার জন্য, মানুষের মধ্যে প্রেরণা সৃষ্টি করবার জন্য যে কথাটা আজকে আমরা 2 বছর যাবৎ চলছে টিপি ওয়ার্ক, তাহলে এই জিনিসটা যদি করা যায় তাহলে আরো তর মানুষ কি হবে, মহাজীবনের সঙ্গে যুক্ত হয়ে যাবে। মহাজীবনের সঙ্গে যখন যুক্ত হবে তখন মানুষ গতিশীল অবস্থায় থাকবে, তখন সেই মানুষটার মধ্যে মহাজীবনের গতিশীলতা ক্রিয়া করবে। তার প্রবৃত্তিমুখী জীবনটার থেকে আস্তে আস্তে মানুষটা আজকে বাই ন্যাচারাল ওয়ে কি করবে, অ্যাডিহারেন্ট অ্যাটাচমেন্ট হয়ে যাবে মহাজীবনের সঙ্গে। এই মহাজীবনের গতিশীলতা যিনি বজায় রাখছেন তিনি হচ্ছেন পরম পূজ্যপদ শ্রী আচার্যদেব। এই মহাজীবনের গতিশীলতা যার মধ্যে বা জিনার মধ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি তিনি হচ্ছেন পরম পূজ্যপদ শ্রী আচার্যদেব। তাহলে আমাদের ব্যক্তি জীবনটাকে তিনি আজকে একাত্ম করে আজকে তিনি সবাইকে নিয়ে চলতে চাচ্ছেন, মহাজীবনের মা ঠাকুরের সঙ্গে যুক্ত করে দিতে চাচ্ছেন। তিনি অক্লান্ত পরিশ্রম করছেন, অক্লান্ত চেষ্টার মধ্য দিয়ে, সিস্টেমের মধ্যে দিয়ে তিনি আমাদেরকে আপামর জনসাধারণ সবাইকে কিন্তু আজকে সার্বিক মঙ্গলের বশীভূতি করতে চাচ্ছেন, সবাইকে সার্বিক মঙ্গলের অধিকারী করে তুলতে চাচ্ছেন। মঙ্গলটা একটা ব্যক্তি জীবনের মঙ্গল নয়। আজকে যে নাম ধ্যান করা হচ্ছে সব মানুষের মঙ্গল সুস্থতার জন্য, সব ব্যক্তি মানুষের উদ্দেশ্য পরিপূরণার্থে আজকে নাম ধ্যান করা হচ্ছে। তাহলে তিনি আজকে আপামর জনসাধারণকে ডাক দিয়েছেন যে না, আমরা আরো তরভাবে মানুষের কাছে যাই। ঠাকুর যে কথা বলছেন যে মানুষ আপন টাকা পর্যন্ত পারে সে মানুষ তো, যে মানুষকে ধরতে হবে। কেন ধরতে হবে? ব্যক্তি জীবনকে যদি ভালো থাকতে হয়, আবার ব্যক্তি জীবনটার মধ্যেও যদি আজকে প্রেরণা সৃষ্টি করতে হয়, তাহলে অকাট্যভাবে আমাকে আচার্যদেবের সঙ্গে যুক্ত থাকতে হবে। প্রেরণা মূল্যবান জিনিস, পৃথিবীতে সবকিছু আছে, টাকা পয়সা দিয়ে কেনা যায়, কিন্তু একটা জিনিস আমি আমার ব্যক্তি জীবন দিয়ে ফিল করি, সেটা হচ্ছে ইন্সপায়ারেশন, বা বাংলা জায়গায় বলছে প্রেরণা, সেটা বাজারে কিনে পাওয়া যাবে না, বা কোনো শিক্ষক আজকে সেই জিনিসটা মানে শিক্ষার মধ্য দিয়েও দিতে পারছে না। তাহলে বাস্তবিকভাবে এই প্রেরণা দেওয়ার জন্য একজন পৃথিবীতে আছেন। ঠাকুর বারবার বলছেন সদ্দীক্ষা গ্রহণ করে আচার্যদেবকে অনুশীলন করতে। কারণ আচার্যদেবকে অনুশীলন না করলে পরে মানুষের মধ্যে আজকে প্রেরণা সৃষ্টি হবে না। প্রেরণা যদি সৃষ্টি না হয়, মানুষ একটা জায়গায় গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে আমরা যখন ঠাকুর বাড়ি যাই, আজকে ব্যস্ততম জীবনের মধ্য দিয়েও ঠাকুর যে সিস্টেম করে দিয়েছেন যে কর্মীদের অন্তত 3 মাস অন্তর ঠাকুর বাড়ি যেতেই হবে। এই যে যাওয়াটা, এই যাওয়াটার পিছনে কারণটা কি? যাওয়াটার পিছনে কারণটা আমার ব্যক্তি জীবনের যে এনার্জি বলেন বা ফুয়েল বলেন, সেটাকে আবার ভরপুর করে নিয়ে আসার জন্য। এই সংসার জীবন প্রবৃত্তিমুখী জীবনে চলতে হবে, চলতে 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 আবার আমি দেখা যাচ্ছে ফুয়েলটা শেষ হয়ে যাচ্ছে। তাহলে এই ফুয়েলটা যখন শেষ হয়ে যায়, ব্যক্তি জীবনটা আর এগোতে পারে না তখন। তো যাই আজকে জাগতিকভাবে জগৎ সংসারে যখন দেখা যাচ্ছে যে এখনো অবস্থার মধ্যে যদি আমরা আরো তরফ মানুষকে ঠাকুরের সঙ্গে যুক্ত করে দিতে পারি, মানুষগুলোকে যদি নার্সিং করতে পারি, তাহলে প্রতিটা মানুষের যে ব্যক্তি ধর্ম, মনুষ্যত্ববোধ জাগানো, আজকে মানব ধর্ম। আজকে ঠাকুর এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান ধর্মের কথা বলেন নাই, ঠাকুর বলছেন যে মনুষ্যত্ববোধ জাগাতে বলছেন, মানুষ বলছেন চেতনা জাগাতে বলছেন, ঠাকুর বলছেন যে মানুষের মধ্যে ভালোবাসা জাগ্রত করতে বলছেন। এই ভালোবাসার মধ্য দিয়ে আজকে ব্যক্তি জীবনটাকে ভালোবাসছি, তাহলে আমার পারিপার্শ্বিকের জীবনও সেরকমই ভালো। সেই মানুষগুলোকে ঠাকুর বলছেন যে তাদেরকে সমাধান দাও, তাদের যে অবস্থাটার মধ্যে আছে সেই জায়গাটা থেকে তাদেরকে তুলে আনো। তাহলে ঠাকুরের লোকগুলা কি হচ্ছে? সমাধানকারী মানুষ হচ্ছে। ঠাকুরের লোকগুলো কি হচ্ছে? ইন্সপায়ারেশন দেবার মতো মানুষ। তাহলে এই ইন্সপায়ারেশন এবং সমাধান আজকে মানুষ চায়। কিন্তু আজকে আমাদের কাছে মানুষ এটাই চায় যে মানুষটা একটা জায়গায় স্টেক হয়ে আছে, চলতে পারছে না, সমস্যার মধ্যে আছে। তাহলে এই জায়গাটার মধ্যে তারা কি চাচ্ছে? সৎসঙ্গীদের কাছে একটা ইন্সপায়ারেশন চাচ্ছে, সমাধান চাচ্ছে যে আমি যেন আবার জীবনে এগিয়ে যেতে পারি, আমি যেন আবার জীবনে সমাধানকারী মানুষ হতে পারি, আবার যেন আমি মানে তীব্রতর গতিতে চলতে পারি সবাইকে নিয়ে।
তাহলে যার জন্যে বারবার যে কথাটা ঠাকুর ইচ্ছা প্রকাশ করেছেন যে মানুষ আপন টাকা পর মহাজীবনের সঙ্গে আজকে যুক্ত করতে হবে আপামর জনসাধারণকে। যারা আজকে ঠাকুর ধরেছে তারাও কিন্তু ঠাকুর থেকে দূরে সরে আছে, তারা বুঝতে পারছে না যে ঠাকুর ধরার পিছনে কি সার্থকতা, ঠাকুর ধরার পিছনে কি স্বাদ। তাহলে সেই স্বাদ বলেন আর সার্থকতা বলেন, সবকিছুই কিন্তু জাগিয়ে দিতে হবে। এবং এটা করবার যে প্রসেসটা, যজন যাজন ইষ্টভৃতি করতে করতে আস্তে আস্তে মানুষের মধ্যে বিশ্বাস জেগে যাবে। বিশ্বাস একদিনে জাগরিত হয় না। তাহলে বিশ্বাস জাগরিত করতে গেলে আমাকে এই প্রসেসে কিন্তু আসতেই হবে। এই প্রসেসে যখন আমি নিজেকে ফেলে দিব, তাহলে অটোমেটিক আমার মধ্যে এসে বিশ্বাস জাগ্রত হবে। বিশ্বাস জাগ্রত করতে গেলে আজকে ভক্তি দরকার আছে, কারণ ভক্তি যখন জাগ্রত হয়ে যাবে, যে প্রিয় পরম তিনি আজকে এই প্রিয় পরমের সঙ্গে যুক্ত থাকতে থাকতে আজকে ভাব ভক্তি বিশ্বাস মানে অটোমেটিকলি একটার পর একটা, কিন্তু ভাব থাকলে ভক্তি আসবে, ভক্তি থাকলে বিশ্বাস আসবে। বিশ্বাসে মানে বিশ্বাস যখন পাকা হয়ে যায় তখন তাকে কিন্তু টলানো যায় না। বুদ্ধিতে হানা আছে, সংশয় আছে, কিন্তু বিশ্বাসে কোনো হানা নাই এবং সংশয় নেই। তাহলে বুদ্ধি দিয়ে কিন্তু বিশ্বাসকেও মাপা যাবে না। বিশ্বাস একটা অ্যাবসলিউট বা চূড়ান্ত জিনিস, যে তিনিই প্রিয় পরম, তিনি সর্বসমস্যা সমাধানকারী ব্যক্তিত্ব। আমি এখানে যে ঠাকুর ঈশ্বর ভগবান, আমি সে কথাটা বলতে, তিনি অ্যাবসলিউট ইউনিক ক্যারেক্টার। এটা আমি আমার ব্যক্তি জীবন দিয়ে ফিল করি। গোটা বিশ্ব দুনিয়াতে এখন যে জায়গাটায় আজকে মানুষ থেকে শুরু করে আজকে মানুষের ব্যক্তি জীবন, শিক্ষা জীবন থেকে শুরু করে আজকে দাম্পত্য জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, রাজ্য, রাষ্ট্রীয় জীবন, যে কোনো জীবনের অবস্থাটা যে বেসামাল অবস্থার মধ্যে আছে, এখনো অবস্থার বেসামাল অবস্থার মধ্য থেকে একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থায় যদি নিয়ে আসতে হয়, তাহলে মানুষকে কিন্তু ঠাকুরের সমাধানে আনতেই হবে, ঠাকুরের সদ্দীক্ষায় দীক্ষিত করতেই হবে, তাকে কিন্তু যজন যাজন ইষ্টভৃতি করাতে, ইষ্টভৃতি এবং নাম ধ্যান করাতেই হবে। এই নাম ধ্যান এবং ইষ্টভৃতির মধ্য দিয়ে আজকে দেখা যাচ্ছে যে কথাটা একটু বলা হয়েছে একটু আগে, আয়ুর্বেদিক একজন ডাক্তার নিয়ে istoprasango করবেন, যে মানুষ আজকে যে পরিমাণ প্যাশনেট লাইফ লিড করছে, তার মধ্যে দেখা যাচ্ছে মানুষের মধ্যে যে ইন্সপায়ারেশন বলেন, এনার্জি বলেন, সেই জিনিসটা আস্তে আস্তে মানুষের মধ্যে ডাউনফল হয়ে যাচ্ছে। ডাউনফল যখনই হচ্ছে তাহলে অটোমেটিকলি আমরা মেডিসিনের উপর তত বেশি ডিপেন্ড করে যাচ্ছি। তো মেডিসিনের উপর ডিপেন্ড অবশ্যই করতে হবে, কিন্তু তার মধ্যে আমাদের প্রমিনেন্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে নাম ধ্যান করব। নাম ধ্যান আজকে রেগুলারাইজ, সিস্টেমেটিক, ডিসিপ্লিন ওয়াইজ যদি নাম ধ্যান থাকে, তাহলে মানুষের মধ্যে অ্যান্টি অক্সিজেন মানে জেগে ওঠে। আজকে নাম করলে পরে মানুষের জীবনে যে দুর্বলতা বলেন বা জং ধরা অবস্থায় বলেন, এই অবস্থার মধ্যে অ্যান্টিবায়োটিকের কাজ করবে হচ্ছে এই নাম। তাহলে প্রতিটা মানুষ যদি নামের স্বাদ পায়, তাহলে অ্যান্টিবায়োটিকের থেকেও চূড়ান্ত পর্যায়ে যে মেডিসিন কাজ করবে সেই মেডিসিন হচ্ছে নাম। মানুষের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, দুর্বলতা মানুষের মধ্যে আছে। ঠাকুর সেই দুর্বলতাকে একটার পর একটা কাটানোর জন্য আমাদের মধ্যে সেই রকম মানে ওয়েপন্স দিয়ে রেখেছেন। ঠাকুর বলছেন যে যজন যাজন ইষ্টভৃতি স্বস্তৈনী সদাচার মোক্ষম নাম।
তাহলে প্রতিটা জিনিসের সঙ্গে একটা সামঞ্জস্যপূর্ণ জীবন লিড করবার জন্যই কিন্তু এই পৃথিবীতে মানুষগুলি যখন আসে বাই ন্যাচারাল ওয়ে, তার সমাধানটাও কিন্তু ঠাকুর দিয়েছেন। দেখুন আজকে দীক্ষা নিয়ে মানুষ কি করবে, ঠাকুরের সঙ্গে তার গুরুর সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করে মানুষ। এবার ছাত্ররা কি করবে, তার শিক্ষকের সঙ্গে যুক্ত থাকবার চেষ্টা করে। এক বাড়ির মা কি করবে, তার স্বামীর সঙ্গে যুক্ত থাকবার চেষ্টা করবে। একজন মেয়ে তার বাবার সঙ্গে যুক্ত থাকবার চেষ্টা করে, ছেলে তার মাকে কেন্দ্র করে মানে যুক্ত থাকবার চেষ্টা করে। তাহলে এই যে যুক্ত থাকবার প্রবণতাটা কিন্তু এটা বাই ন্যাচারাল ওয়ে সবার মধ্যে আছে। কিন্তু এবার দেখা যাচ্ছে যে সিস্টেম যখন বর্তমান এডুকেশন বলেন, বর্তমান বিজ্ঞান বলেন, বর্তমান পরিস্থিতি বলেন, সেই সিস্টেমটা কিন্তু ব্রেক করে যাচ্ছে। যার জন্য ঠাকুর বলছেন এরিয়ান কালচার। যার জন্য ঠাকুর আবার এরিয়ান কালচারের কথাটা বলছেন। সমস্ত কালচার পৃথিবীর মধ্যে আছে, কিন্তু এরিয়ান কালচার নেই। যার জন্য আজকে যুগ যুগান্তর ধরে যা আর্য মুনি ঋষিরা যা করে আসছে, সেই জিনিসটাই কিন্তু ঠাকুর আবার ঘরে ঘরে সেটাকে সেই কালচারের মধ্য দিয়ে মানুষগুলোকে আবার সেইভাবে অভ্যস্ত করে তুলেছেন। সেদিন কলকাতায় এক বাড়িতে এক ছেলে গিয়ে প্রণাম করলো। প্রণাম করবার পরে তিনারও শিক্ষিত, হাইলি এডুকেটেড এবং মানে ডাক্তার, ইঞ্জিনিয়ার। তো সেই ছেলেটি প্রণাম দেখে বলল, বাহ এত সুন্দর, আজকে এই যুগে এইভাবে প্রণাম করে মানুষে। তাহলে সেটা তিনি দেখে অবাক হলেন, কিন্তু ছেলেটি ঠাকুরের দীক্ষিত এবং সস্তনী হোল্ডার। তো সে যে ঠাকুর যেভাবে প্রণাম করতে বলেন, সেই প্রণামটা দেখে লোকগুলি কিন্তু অভিভূত হয়ে গেল, স্টার্ন হয়ে গেল। তাহলে ঠাকুর কি বলছেন আজকে? ঠাকুর যে কথাগুলি বলছেন সেগুলো যদি আজকেও আমরা বাড়িতে ঘরে ঘরে ছেলে মেয়েদেরকে সেগুলো যদি শেখাতে পারি, তাহলে মানুষ আজকে অভিভূত হবে না কেন? মানুষ আজকে সেগুলো গ্রহণ করবে না কেন? অবশ্যই গ্রহণ করবে, প্রতিটা মানুষেরই দরকার। বাড়িতে মানুষ আজকে যেখানে দেখা যাচ্ছে যে কথা বলছেন আচার্যদেব, বাড়ি বাড়িতে ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, প্রতিটা বাড়িতে মা বাবা চাচ্ছে কি কাজ, কি চাচ্ছে ওদের কাছে? ওদের কাছে আর কিছুই চাচ্ছে না, ওদের কাছে চাচ্ছে এটাই শ্রদ্ধা ভক্তি, ওরা যেন খবরাখবর করে। তাহলে এই যে শ্রদ্ধা ভক্তির কথাটাই ঠাকুর বলছেন যে পিতায় শ্রদ্ধা মায়ে টান, পিতায় শ্রদ্ধা মায়ে টান, ঠাকুর তো এই কথাই বলছেন। তাহলে এই কথাটা শিক্ষাটা কখন দিবে? আদৌ কথা বলার সময় থেকে 1 থেকে 10 বছরের মধ্যে হোল লাইফ এডুকেশন ঠাকুর দিয়ে দিতে বলছেন। গোটা ওয়ার্ল্ডের মধ্যে যে এডুকেশন এখন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আজকে পুঁথিগত শিক্ষার মধ্য দিয়ে গোটা রাজ্য রাষ্ট্র তো গোটা পৃথিবী দাঁড়িয়ে আছে, সেটা দিয়ে আজকে মেরুদণ্ড সোজা করা যাবে না। মেরুদণ্ড ব্যাকবোন যদি আজকে স্ট্রেট করতে হয়, তাহলে আজকে ঠাকুরের আর্য কৃষ্টির যে এডুকেশন, আচার্য কেন্দ্রিক যে এডুকেশন, সেই এডুকেশন কিন্তু আপনার বাড়ি ছেলে আমার বাড়ি ছেলেকে দিতে হবে। নতবা কিন্তু আজকে তারা সমাধানকারী মানুষ হিসেবে, অ্যাজ এ এক্সাম্পল হিসেবে অ্যাজ এ লিভিং এক্সাম্পল হিসাবে কিন্তু সমাজের মধ্যে তাদেরকে তুলে ধরতে হবে। ঠাকুর সেটাই চেয়েছেন। যাই হোক, আরেকটা কথা বলি সমাপ্ত করবো, আমার সময় তো শেষ হতে চলছে। যে বিশ্বাস কথাটা বলা হয়েছে, যে বিশ্বাস জিনিসটা সত্যি মারাত্মক জিনিস। যে এক দাদা তিনার ছেলে অসুস্থ, ডাক্তাররা বলছে যে একে সুস্থ করা যাবে না। তাই ওই দাদা কি করছে, উষায় নিশে মন্ত্র সাধন করেন, চলাফেরার মধ্যে সবসময় ঠাকুর বলেই ভাবেন, ঠাকুর ছাড়া আর কিছু নেই, ঠাকুরই সমস্ত কিছু, তিনিই পারেন একমাত্র রক্ষা করতে পারেন। তাহলে আমার তো টেনশন করবার কি আছে, আমার তো টেনশন করবার কিছু নেই, বা ছেলেকে রক্ষা করবার ঠাকুরই করবেন। তিনি যথারীতি নাম ধ্যান অনুরাগ সহকারে নাম করতে করতে একদিন ঠাকুরের চরণামৃত এনে মানে সেই ছেলেকে খাইয়ে দিলেন। ডাক্তারে যখন বলল যে ছেলে আর বাঁচবে না, তারপরে দেখা গেল ছেলে কমপ্লিট সুস্থ হয়ে গেল। তাহলে বাস্তবিকভাবে যে বিশ্বাস, বিশ্বাস যখন পেকে যায় তখন আর কোনো কিছুই বাকি থাকে না। তাহলে বিশ্বাসটাই কিন্তু শেষ কথা। তা যাই হোক, আজকে আমরা ভালো থাকবো, কিন্তু প্রত্যেককে নিয়েই ভালো থাকতে হবে। আর এটা সত্যি কথা যে মানুষের বাড়ি বাড়ি যখন যাওয়া যায়, মানুষগুলো কিন্তু প্রেরণা পায়, মানুষগুলো তখন আনন্দ পায়। এটা একটা অপূর্ব জিনিস। একটু আগে আমি একটা বাড়িতে গেলাম, একটা ছোট্ট বাচ্চা ওখানে আমি গেলে পরে আসে। এবার আজকে কোনো কারণবশত আমার সঙ্গে ওর দেখা হয়নি, আমি গাড়ি স্টার্ট করে নিয়ে বেরিয়ে পড়বো, বাচ্চাটা সে দৌড়ে আসছে, দৌড়ে এসে আমাকে বললো জয় গুরু জয় গুরু। ওর মাকে বলছে যে ঠাকুর আসছে ঠাকুর আসছে। তো ওই বাচ্চাটা যে বুধ ঠাকুর তো বলছেন যে তোদের মধ্যে আমি জীবন্ত থাকবো। আমি জিনিসটা দেখে অবাক হলাম যে বাচ্চাটা হার্ডলি কোথাও 5-6 বছর, 5-6 বছর হবে না বোধহয়, 4 থেকে 5 বছরের মধ্যে হবে। তো ওই বাচ্চাটা দৌড়ে এসে আমাকে জয়গুরু বললো। তার মা বলছে যে বাড়িতে থাকছে না, আপনার গাড়ি শব্দ শুনে ও দৌড়ে আসছে। তাহলে এই যে জিনিসটা আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে ঠাকুর আমাদেরকে কি হতে বলছেন আর ঠাকুর আমাদেরকে কি করতে বলছেন। যে প্রেরণার কথাটা বলেন আচার্যদেব, যে প্রেরণা দেওয়ার জন্যে আজকে ডোর টু ডোর আমাদেরকে যেতে বলছেন। আজকে আচার্যদেব ডোর টু ডোর যাচ্ছেন, শ্রী শ্রী অবিন্দ ডোর টু ডোর যাচ্ছেন। এই কথাটাও একটা বাস্তব দৃষ্টান্ত। কেন যাচ্ছেন ডোর টু ডোর? আজকে এই যে মানে ডিপি ওয়ার্ক শুরু হয়েছে, ডিপি ওয়ার্ক শুরু হওয়ার পরে কর্মী দাদারা যাচ্ছে, কর্মী বলতে সবাই, আমি কোনো স্পেসিফিক বলছি না। আজকে যে দীক্ষা নিয়েছে সেও কর্মী, সবাই তো যাচ্ছেন তিনার মানে ইচ্ছাকে পরিপূরণার্থে। তাহলে তিনার ইচ্ছাকে পরিপূরণার্থে আমরা যখন যাচ্ছি, গিয়ে তিনার কথাটাই বলছি, শ্রী শ্রী আচার্যদেব পাঠিয়েছেন, তাহলে আচার্যদেব স্বয়ংই যাচ্ছেন তিনি আমাদের মধ্য দিয়ে। তাহলে এই যে এমনটি কোনো কালেই কিন্তু হয়নি। আজকে সারা পৃথিবীর যে বেহাল অবস্থা, এই অবস্থার মধ্যে তিনি ডোর টু ডোর যাচ্ছেন মানুষকে রক্ষা করবার জন্য। তিনি তথাকথিত ধর্মের কথা বলেন নাই, আর রং চং দিয়ে গা বা শরীর সাজাতেও বলেন নাই তিনি।
মানুষগুলো যেখানে পিছিয়ে আছে সেই মানুষগুলোকে যেন আবার ফুল ফর্মে জাগিয়ে তোলা যায়, মানুষগুলো যেন আবার বাঁচার স্বাদ খুঁজে পায়, আনন্দ পায়, তিনি অক্লান্ত চেষ্টা করছেন, তার ইচ্ছাকে আমরা পরিপূরণ করব। এই বলে আমি সবার সর্ববিধ মঙ্গল প্রার্থনা করে, প্রভুর রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করার একটাই জায়গা, আমি এটাই প্রতিদিন বলি, হে প্রিয় পরম, তুমি ইষ্ট, তুমি মঙ্গল, তোমার কাছেই যত আমার দাবি, তুমি সবারকে ভালো রাখো, তুমি সবাইকে সুস্থ রাখো, তোমার কাছেই আমার দাবি, তুমি একমাত্র মঙ্গলদাতা, তোমাকে ছাড়া কারো কাছে এই নিবেদন করা যাবে না। কাতর কণ্ঠেই নিবেদন করো, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবার তার ব্যক্তি জীবন নিয়ে আরো ভাবে যেন মানে ঊর্ধ্বমুখী জীবন যাপন করতে পারে, সবার মধ্যেই তোমার ইচ্ছা পরিপূর্ণ হোক। এই বলে আমার ইষ্ট আলোচনা আমি এখানে সমাপ্ত করছি। জয় গুরুমা।